নমস্কার বন্ধুরা, welcome back to Modie Foodie. আজ আমি আপনাদের সাথে আবারও একটি ডেজার্টের রেসিপি শেয়ার করব। এটির নাম হচ্ছে mango কাস্টার্ড পুডিং। এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতেও তেমনি দুর্দান্ত স্বাদের। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করি। তো সবার প্রথম ম্যাঙ্গো কাস্টার্ড পুডিং বানাবার জন্য আমি কাস্টার্ড বানাবো। তার জন্য আমি একটা পাত্রে 2 টিস্পুন আমি কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি একটু দুধ দিয়ে এটিকে আমি মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার মিক্স করা হয়ে গেছে। আর এদিকে কাস্টার্ডটি বানাবার জন্য আগে থেকেই আমি একটা পাত্রে আধা লিটার দুধ গরম করার জন্য রেখে দিয়েছি। এখন দুধ একটু গরম হলে আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন সুগার। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এখন সুগার দেওয়ার পর এটিকে আমি মিক্স করে নেব। তারপর দুধ একটু ঘন হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব কাস্টার্ড পাউডারের মিশ্রণটিকে। কাস্টার্ড পাউডারের মিশ্রণটি দেওয়ার পর এটিকে আমি মিক্স করে নেব। তারপর এটিকে লাগাতার নাড়াচাড়া করে আমি কাস্টার্ডটিকে বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার কাস্টার্ডটি বানানো হয়ে গেছে। এখন এটিকে আমি কমপ্লিটলি ঠান্ডা করে নেব। আমার কাস্টার্ডটি পুরো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব ম্যাঙ্গো পিউরে। খানিকটা ম্যাঙ্গো পিউরে আমি বাঁচিয়ে রাখবো, এটার ইউজ আমি পরে জানাবো। এটিকে এখন আমি মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, কাস্টার্ডটির সাথে ম্যাঙ্গো পিউরেটিকে আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন এটিকে আমি সাইডে রেখে দেব। আর পুডিংটিকে সেট করার জন্য আমি এই ধরনের একটা হোয়াইট বেকিং ট্রে নিয়ে নিয়েছি। এখন ওপর থেকে আমি একটা ব্রেডের লেয়ার দিয়ে দেব। ব্রেডটির সাইডগুলি আমি কাট করে নিয়েছি। এখন ওপর থেকে যে আমি ম্যাঙ্গো কাস্টার্ডটি বানিয়ে রেখেছিলাম, এটিকে আমি ভালোভাবে এর ওপর থেকে দিয়ে দেব। এই দেখুন, খুব ভালোভাবে ম্যাঙ্গো কাস্টার্ডটি আমার দেওয়া হয়ে গেছে। এখন এর ওপর থেকে ক্রাঞ্চিনেসের জন্য আমি দিয়ে দেব পেস্তা। এটিকে আমি ছোট ছোট পিস করে কাট করে নিয়েছি। এটি দিয়ে দেওয়ার পর আমি কিছু আমের টুকরো এর মধ্যে দিয়ে দেব। আমগুলিকে আমি কিউব শেপে কাট করে নিয়েছি, এটিও এর মধ্যে আমি দিয়ে দেব।
আমগুলি দেওয়ার পর আবারও ওপর থেকে আমি আরও একবার ব্রেডের লেয়ার দিয়ে দেব। এইভাবে ম্যাঙ্গো কাস্টার্ড পুডিং বানালে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, এর স্বাদ আপনারা কোনোদিনই ভুলবেন না। অবশ্যই এই রেসিপিটি আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করলে ফিডব্যাক আমার সাথে শেয়ার করবেন। এই দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ম্যাঙ্গো কাস্টার্ডটি আমার ওপর থেকে দেওয়া হয়ে গেছে। এখন এটিকে আমি একটু ডেকোরেশন করব। তার জন্য যে ম্যাঙ্গো পিউরেটি আমি বাঁচিয়ে রেখেছিলাম, ওপর থেকে আমি এইভাবে এটিকে আমি দিয়ে দেব। ডেজার্টের আরও অনেক রেসিপি আছে আমার চ্যানেলে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চেক করতে পারেন। এই দেখুন, ম্যাঙ্গো পিউরিটি দেওয়ার পর আমি এইভাবে টুথপিকের সাহায্যে এটির একটি এইভাবে ডিজাইন বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, টুথপিকের সাহায্যে এটির এইভাবে ডিজাইন করা হয়ে গেছে। এখন ওপর থেকে আমি একটু পেস্তা, যেটিকে আমি ছোট ছোট পিস করে কাট করে নিয়েছিলাম, এটি অ্যাড করে দেব। এই দেখুন বন্ধুরা, পেস্তাগুলিকে এইভাবে আমার অ্যাড করা এর ওপর থেকে দেওয়া হয়ে গেছে। এখন ওপর থেকে আমি যে আমের কিউবগুলি করে রেখেছিলাম, কাট করে রেখেছিলাম, এটিও আমি এর মধ্যে দিয়ে দেব। এটিকে আকর্ষণীয় লুক দেওয়ার জন্য আমি এইভাবে এটির এইভাবে ডিজাইন বানিয়ে নেব।
রেসিপিটি ভালো লাগলে রেসিপিটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনারা যদি আমার এই রেসিপিটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো আমার ফেসবুক পেজটিও ফলো করার অনুরোধ রইল। এইভাবে আমগুলি অ্যারেঞ্জ করার পর এটিকে আমি 2 ঘন্টা ফ্রিজারে রেখে দেব। তারপর এটিকে আমি কাট করে সার্ভ করব। তো দেখুন কত সহজেই আমার তৈরি হয়ে গেল ম্যাঙ্গো কাস্টার্ড পুডিংয়ের রেসিপি। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। Thanks for watching.